আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা হয়েছে আলফির স্কুলে। আজকে আমাদের প্যারেন্টস মিটিং ছিল টিচারদের সাথে, তো মিটিংয়ে গিয়েছি, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো, আলফির স্কুলের নাম আল ইলহাম ইন্টারন্যাশনাল স্কুল। আর স্কুলটা কতটা সুন্দর ভিতর দিয়ে সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো স্কুলটা কতটা সুন্দর। আর আলফি কিন্তু এই ফ্লোরেই পড়ে, আলফি ছয়তলায় পড়ে, আর এই ফ্লোরেই আরও তো কেজি টুতে পড়ে। এই যে দেখো কতটা সুন্দর করে আমাদের স্কুলটা সাজানো গোছানো, একদম পরিপাটি। সত্যি আমাদের স্কুলটা খুবই সুন্দর। এই যে আলফিয়া ওখানে আছে, কারণ আলফির আজকে একটু কোচিং ছিল, কোচিং থেকে আমরা স্কুলে গিয়েছিলাম, তো এই জন্য আলফিও গিয়েছে, কিন্তু বাচ্চারা এখানে অ্যালাউড ছিল না আজকে। কিন্তু ওই যে কোচিংয়ের জন্য আলফিকে যেতে হয়েছে। এখন আমরা চলে গেলাম ফ্রন্ট ফ্লোরে, মানে ফ্রন্ট ডেস্কে। আর এই যে দেখো এখানে এই ফ্লোরটা আরও বেশি সুন্দর। এখানে নার্সারি আর প্লে বাচ্চারা এখানে থাকে। এখানে দেখো অ্যাকোরিয়ামটা কতটা সুন্দর, আর অনেক বড় একটা অ্যাকোরিয়াম, মানে একদম মনোমুগ্ধকর বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারা ভালো থাকে সব ব্যবস্থা এখানে করা আছে। আর আমাদের তো অনেকই ভালো লাগে এই স্কুলের মধ্যে। তা দেখো তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর লাস্টে কিন্তু আমরা সব ভাবিরা মিলে চলে গিয়েছি সুগন্ধায় নাস্তা খাওয়ার জন্য। আর এই যে আমরা এখানে এই নাস্তাগুলো খেয়েছি একদম শর্টকাট। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, বাই।